হ্যালো সবাইকে, দেখো তোমরা, এটা হচ্ছে আমার কি সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড। আমি মোবাইল স্ট্যান্ডের মধ্যে মোবাইলটাকে রেখে কি সুন্দর করে একটা সিরিয়াল দেখতেছি। সিরিয়ালটা হচ্ছে নিম ফুলের মধু। এই দেখো মোবাইল স্ট্যান্ডটা কি সুন্দর না, কি কিউটি কিউটি কিউটি। এত সুন্দর মোবাইল স্ট্যান্ড থাকতে আমি যে কেন মোবাইল স্ট্যান্ড কিনি। আজকেই বলবো টিনটিনের পাপাকে যে কোনো মোবাইল স্ট্যান্ডের দরকার নাই, এরকম একটা মোবাইল স্ট্যান্ড থাকলে আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। দেখো তো এভাবে করে কেউ ঘুমায়। ভালোই হয়েছে, এত সুন্দরভাবে সে শুয়েছে আর আমার মোবাইলের একটা স্ট্যান্ডও হয়ে গিয়েছে। কি নাইস। তো যারা যারা আমার মতো এরকম মোবাইল স্ট্যান্ড পেতে চাও তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক করো যে আমি তোমাদের জন্য এই যে সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড, যদি তোমরা চাও তাহলে আমি পাঠিয়ে দিতে পারি। তো এখন আমি ভাবছি এটা দিয়ে কী করা যায়, এত সুন্দর সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড। মশাও কামড়াচ্ছে আমাকে কুটকুট করে, কিন্তু আমি নড়তে পারছি না, কারণ আমি যদি নড়ে যাই, মোবাইল স্ট্যান্ডটা যদি নড়ে যায় তাহলে তো আবার হবে না, ঠিক আছে? তো কার কার মোবাইল স্ট্যান্ডটা পছন্দ হয়েছে একটু কমেন্টস করে জানিয়ে দিও যে মোবাইল স্ট্যান্ডটা ভালো লেগেছে। ঠিক আছে, টাটা।